হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি অবশ্যই রাত্রের ফিলিংস দেওয়ার জন্য। রাত্রের ফিলিংস দেব আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস আজকে দিয়ে থাক মানে দেবো আর কি, সেজন্যই একদম চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। তো চলো বন্ধুরা, তোমরা তো জানোই আমার তিনটে channel, Enhance Tarot 1111, Divine Love Tarot 1111 and Shivshakti Love Tarot 1111। তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো, পজিটিভ এনার্জিতে থাকো, মেডিটেশন করো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যাও। Divine Love Tarot 1111 Facebook page রয়েছে, সেটা অবশ্যই ফলো করে নাও, আর ওখানেও কিন্তু ফলো করে নিলে ওখানেও কিন্তু রিডিং পাবে, ঠিক আছে? রিডিং দেখতে থাকো। আর তোমরা যদি পার্সোনাল রিডিং পেতে চাও অবশ্যই আমার সাথে Whatsapp-এ যোগাযোগ করে নিও। খুব রিজনেবল প্রাইসেই আমি পার্সোনাল রিডিং করে থাকি। আর তোমরা যদি ট্যারোট শিখতে চাও তাহলে ট্যারোটের ব্যাচ আমি শুরু করব পুজোর পর থেকেই। তোমরা ফার্স্ট ব্যাচ শুরু করব পুজোর পর থেকেই। তোমরা যদি চাও তাহলে ঝটপট করে এখন থেকে নাম এন্ট্রি করে নাও, সেটাও Whatsapp-এর মাধ্যমেই যোগাযোগ করো, আমি সমস্তটা ডিটেলসটাই জানিয়ে দেবো, বলে দেবো। ওকে, তো চলো বন্ধুরা, অলরেডি একটা রিডিং মানে দেখো আজকে তিনটে চ্যানেলে তিন রকম রিডিং দিচ্ছি। তোমরা যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তারা তোমরা তিনটে রিডিংই পেয়ে যাবে। ওকে, একটা তো শিবশক্তি লাভ ট্যারোটেতেও ছেড়েই দিয়েছি, তোমরা অবশ্যই যারা মানে অনেকেই তোমরা দেখে নিয়েছো। আর একটা আমি ডিভাইন লাভ ট্যারোটে ছাড়বো, সেটাও খুব ইন্টারেস্টিং একটা টপিক, সেটাও তোমরা দেখে নেবে। আর এখন যে টপিকটা নিয়ে সেটা তো আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষের ওভারঅল নাইট ফিলিংসটা দেখে নেব। সেটা এই টপিক, এই রিডিংটা আমি এনহ্যান্সে ছাড়বো, এনহ্যান্স ট্যারোট 1111-এ ছাড়বো। ওকে, চলো স্টার্ট করে দিই। কি রয়েছে আমার সমস্ত ভিউয়ার্স যারা বন্ধুরা রয়েছে তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা যারা রয়েছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা যারা রয়েছে তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা যারা রয়েছে তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে। বাবা, প্রচুর নাইট ফিলিংস থাকতে চলেছে, তোমাদের কাছে আসতে চাইছে। বাহ, very nice energy, six of swords এসেছিল। যাই হোক, Thank you so much universe. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, চলো দেখে নিই কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে, ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে। চলো পাঁচটা কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা, সম্পর্কের মধ্যে উনি ব্যালেন্স করতে চাইছেন, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক করতে চাইছেন। Six of Pentacles bottom deck রয়েছে। আচ্ছা, সম্পর্কের মধ্যে স্ট্যান্ড নিতে চাইছেন। যদি তোমাদের মধ্যে একটু প্রবলেম রয়েছে, সম্পর্কটার মধ্যে একটু প্রবলেম রয়েছে, কিন্তু সেটা একটু টেম্পোরারি প্রবলেম, একটাই নেগেটিভ কার্ড, ঠিক আছে। অ্যান্ড এইট অফ কাপস, এটাও একটা নেগেটিভ কার্ড। হয়তো মাঝে মাঝে ওনার হয়তো মনে হচ্ছে যে এই সম্পর্কটা থেকে মুভ অন করে যাব, হ্যাঁ, কারণ এই সম্পর্কটার মধ্যে হয়তো উনি প্রবলেম দেখতে পাচ্ছেন, সমস্যা দেখতে পাচ্ছেন এবং মাঝে মাঝে ওনার মনে হচ্ছে যে বা মনে হতে চলেছে যে আমি সম্পর্কটা থেকে মুভ অন করে যাব, ঠিক আছে। এবং আচ্ছা, Queen of Swords and Queen of Wands। আচ্ছা, এখানে হতে পারে যে তোমাদের সম্পর্কটার মাঝে কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে, ফেমিনাইন কোনো এনার্জি কাজ করছে, ঠিক আছে, ফেমিনাইন এনার্জি কোনো কাজ করছে, হয়তো কোনো মানে তোমার মানে হয়তো কোনো ফেমিনাইন এনার্জি এখানে প্রবলেম ক্রিয়েট করছে, ঠিক আছে। এবং মাঝে মাঝে হতে পারে কোনো মাদার ফিগার, ঠিক আছে, যে খুব কাটছোট কথা বলে, হ্যাঁ, সেটা তার প্রভাবে, তার ইনফ্লুয়েন্সে হতে পারে তিনি একটা বাউন্ডারি সেট আপ করতে চাইছেন এই সম্পর্কটার মধ্যে। বা আরেকটা হচ্ছে যে এটাও একটা মানে দেখছে যে একটা প্রবলেম মানে ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ, বা উনি ওই ফেমিনাইন এনার্জি তোমাদের সম্পর্কের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট করছে এবং মাঝে মাঝে হয়তো উনি বাউন্ডারি সেট আপ করে নেবার কথা চিন্তা করছেন বা এই সম্পর্কটা থেকে মুভ অন করার কথা ভাবছেন। ওকে, এই হচ্ছে বিষয়বস্তু। এবং সিক্স অফ পেন্টিকালস, এখানে ওনার জীবনে হয়তো দুটো কোনো মানুষ থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। ওনার জীবনে অলরেডি হয়তো একটা মানুষ রয়েছে এবং তোমার সাথেও সম্পর্কে রয়েছে, এটাও একটা বিষয় উঠে আসতে পারে, ঠিক আছে। বা এটা একটা বিষয় যে তোমার সাথে যতই কিছুই হোক না কেন তোমার সাথে সম্পর্কে উনি একটা ব্যালেন্স চাইছেন, ঠিক আছে, মানে ব্যালেন্স করতে চাইছেন, সিক্স অফ পেন্টিকালস। বা এটাও একটা বিষয় যে ওনার জীবনে যদি অন্য কোনো মানুষ থাকে, সেখানে ওনাকে প্রোভাইড করতে হয়, ঠিক আছে, ওনাকে প্রোভাইড করতে হয়। হ্যাঁ, কিন্তু তোমাকে হয়তো একটা তোমার ক্ষেত্রে কোথাও একটা বাউন্ডারি সেট আপ করা আছে, ঠিক আছে, তোমার ক্ষেত্রে হয়তো বাউন্ডারি সেট আপ করা আছে, তোমার ক্ষেত্রে একটা লিমিট বিলিফ সিস্টেমে উনি রেখেছেন, সম্পর্কটাকে একটা লিমিট বিলিফ সিস্টেমে রেখেছেন এবং একটা বাউন্ডারি সেট আপ করে রেখেছেন বা করার কথা ভাবছেন। কেন কি উনি দেখছেন যে, বা মাঝে মাঝে মুভ অন করার চেষ্টা, এখানে কোনো একটা ফেমিনাইন পার্সন কাজ করছে, যে ফেমিনাইন পার্সনটা ভীষণই কাটছট কথা বলা, রূঢ়, ঠিক আছে, তার কথার আঘাতে তোমার মানুষটা হয়তো এই সিদ্ধান্ত নিতে হয়তো উনি হয়তো চান না, কিন্তু এই সিদ্ধান্ত নিতে হয়তো বাধ্য হচ্ছেন, বা এই সমস্ত চিন্তাভাবনাগুলো করতে উনি বাধ্য হচ্ছেন তার ইনফ্লুয়েন্সে। তার ইনফ্লুয়েন্সে হতে পারে তোমার মানুষটার মা, কোনো মাদার ফিগার, মা, তোমার মানুষটার সাইড থেকেই হতে পারে যে তোমার মানুষটার মা এখানে ফেমিনাইন এনার্জি এখানে কিন্তু বিষয়টা দেখাচ্ছে। ওকে, এই হচ্ছে ব্যাপার। আর কুইন অফ ওয়ান্ডস উনি এখন যেটা দেখছেন তোমাদেরকে খুবই কনফিডেন্ট, খুবই কনফিডেন্ট দেখছেন, খুবই অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হিসাবে উনি তোমাকে দেখছেন। উনি আর একটা কথাও চিন্তা করছেন যে তোমরা যদি কিছু করো, মানে জব করো, তোমাদের কেরিয়ার আছে, তোমরা নিজেদের জীবনে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফটাকে খুব ব্যালেন্স করে চলতে পারো, ঠিক আছে, খুব ব্যালেন্স করে চলতে পারো, খুব ব্যালেন্সে তোমরা চলতে পারো পার্সোনাল এবং প্রফেশনাল লাইফকে। ঠিক আছে। হয়তো উনি সেটা চলতে পারেন না, উনি যখন একদিকে যখন দেন তো একদিকেই দিয়ে ফেলেন, আর আরেকদিকে উনি লিমিট বিলিফ সিস্টেমে করে রাখছেন, ঠিক আছে। কিন্তু তোমরা খুব মানে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফটাকে খুব ব্যালেন্স করে রাখতে পারো, এবং উনি দেখছেন তোমরা কোথাও একটা অ্যাকশন ওরিয়েন্টেড, খুব কনফিডেন্ট দেখছেন, এবং তোমাদেরকে উনি খুব অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হিসেবে দেখছেন। আর একটা দেখছেন যে তোমাদের প্রতি যে কেউ মানুষ অ্যাট্রাক্ট হয়ে যেতে পারে, এটাও উনি দেখছেন। ওকে, এটাও উনি দেখছেন। এবং খুবই কনফিডেন্ট সব বিষয়ে, অ্যাকশন নেওয়ার ক্ষমতায় উনি তোমাকে দেখছেন, অ্যাকশন ওরিয়েন্টেড উনি দেখছেন।
বুঝতে পেরেছ? বা এই যে তোমাদের মধ্যে যে একটা ফেমিনাইন পার্সন কাজ করছে না বন্ধুরা, সে কিন্তু অনেক রকম উল্টোপাল্টা বোঝানোরও বুঝিয়ে তোমার মানুষটাকে কোথাও একটা নিউট্রাল জোনে ফেলে দিচ্ছে বা একটা নেগেটিভ মাইন্ডে ফেলে দিচ্ছে, নেগেটিভ মাইন্ডেও ফেলে দিচ্ছে। হতে পারে তোমাদের সম্বন্ধে উল্টো পাল্টা নেগেটিভ কোনো কিছু কথাবার্তা বলে তোমার মানুষটাকে কোথাও প্রবলেমে, মানে তোমার মানুষটাকে কোথাও নেগেটিভ জোনে ফেলে দিচ্ছে। এই ফেমিনাইন এনার্জিটার দ্বারাই হচ্ছে বিষয়টা। ওকে, বুঝতে পেরেছো? তো এই এখন চলছে। আর কি চলছে? ওই জন্য উনি চাইছেন যে একটা বাউন্ডারি সেট আপ করবো, একটা লিমিট বিলিফ সিস্টেমে রাখবো, কারণ এবং মাঝে মাঝে ভাবেন যে আমি মুভ অন করে যাব, ঠিক আছে? এটাও উনি কিন্তু ভাবছেন বা ভাবতে পারেন, ভাবেনও। আর কি ভাবেন, আর কি ভাবেন? ওভারঅল নাইট ফিলিংসে একটা কার্ড পড়ে গেল, বা কি ভাবতে চলেছেন, কি ভাববেন, আর কি, আর কি, আর কি নাইট ফিলিংস থাকতে পারে, আর কি নাইট ফিলিংস থাকতে পারে? আবার দেখো, Okay okay okay, unconditional divine love, emotionally satisfaction, new start করার কথা উনি ভাবেন। আর কিছু বলবো? সম্পর্কটার মধ্যে উনি এফোর্ট দিতে চান, এফোর্ট দিতে চান। আর একটাও চ্যানেল হলো, যদি উনি তোমাদের প্রতি, যদি আমি আর একটা সিনারিও, তোমাদের প্রতি যদি উনি বাউন্ডারি সেট আপ করতে চাইছেন ওই ইনফ্লুয়েন্সে, আবার এটাও হতে পারে যে ওই যে উনি যে ফেমিনাইন এনার্জির দ্বারা নেগেটিভ জোনে উনি পড়ে যাচ্ছেন, সেইখানে কোথাও ফেমিনাইন এনার্জি এখানে কাজ করছে, একদমই তাই। কোনো মাদার ফিগারও হতে পারে, মানে ফেমিনাইন এনার্জি, ফেমিনাইন এনার্জি। যদি এখানে যদি কোনো, এখানে যেটা দেখতে পাচ্ছি ফেমিনাইন এনার্জি, যাই হোক না কেন, সেখানেও কিন্তু উনি একটা বাউন্ডারি সেট আপ করতে মানে উনি এক হতে পারে তোমাদের ওই ফেমিনাইন এনার্জির প্রভাবে উনি তোমাদের প্রতি একটা বাউন্ডারি সেট আপ করতে চাইছেন। আর একটা হতে পারে যে ওই ফেমিনাইন এনার্জিকে, মানে ফেমিনাইন উনি নিজের প্রতি স্ট্যান্ড নিতে চাইছেন, বা ওই ফেমিনাইন এনার্জি মানে উনি একটা নিজের মধ্যে একটা বাউন্ডারি সেট আপ করতে চাইছেন যাতে ওই ফেমিনাইন এনার্জিটা না এন্ট্রি করতে পারে।
নিজের প্রতি একটা স্ট্যান্ড নিতে চাইছেন। তো দুটো সিনারিও হতে পারে, ঠিক আছে? এবং উনি একটা আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করেন তোমাদের প্রতি, এবং সম্পর্কটাতে উনি একদম এফোর্ট দিতে চান, হার্ডওয়ার্ক করতে চান। সম্পর্কটার মধ্যে মাঝে মাঝে উনি পজ নেন। কেন নেন? কেন নেন? উনি অনেক ধীরে সুস্থে একটু একটু করে চিন্তা ভাবনা করে দায়িত্ব তো নিতে চান, রেসপন্সিবিলিটি নিতে চান, কিন্তু উনি মাঝে মাঝে পজ নেন একটু ধীরে ধীরে চলার, কিন্তু স্টেবলভাবেই রয়েছেন, কিন্তু স্টেবলভাবেই রয়েছেন। মাঝে মাঝে পজ নিয়ে নেন যে না, একটু ধীরে চলি, একটু চিন্তা ভাবনা করে চলি, আর একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে চলি। আবার মাঝে মাঝে উনি কোথাও দ্রুত মুভমেন্টের কথা চিন্তা করেন, দ্রুত অ্যাকশন নেওয়ার কথা উনি চিন্তা করেন, এবং কোথাও উনি একটা সাইকেলকে এন্ড করতে চাইছেন এবং একটা সাইকেল উনি শুরু করতে চাইছেন, ঠিক আছে? একটা সাইকেলকে উনি এন্ড করে যদি ওনার কোনো অন্য কোনো পার্সন থাকে, সেই সাইকেলটাকে এন্ড করে, ওই জন্যই তো উনি নিজের প্রতি একটা স্ট্যান্ড নিতে চান। কেন কি এই যে ফেমিনাইন এনার্জিটা যেটা তোমাদের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট করছে না, মাঝে মাঝে একটা টেম্পোরারি প্রবলেম ক্রিয়েট করছে, এবং মাঝে মাঝে উনি একটা পজ নিয়ে নিচ্ছেন এবং কোথাও মাঝে মাঝে ভাবছেন যে আমি মুভ অন করে যাব, ঠিক আছে? তো এইটা বিষয় একটা। তো ওখানে একটা হয়তো উনি বাউন্ডারি সেট আপ করতে চাইছেন, বা ওই জায়গাটা, ওই সাইকেলটাকে উনি এন্ড করতে চাইছেন এবং একটা নিউ সাইকেল স্টার্ট করতে চাইছেন, ঠিক আছে? এইটা বিষয় উঠে আসছে। আবার আর একটা সিনারিও আমার চ্যানেল হলো যে তোমরা কোথাও এখন কুইন অফ সোর্সে এনার্জিতে চলে এসছো। হতে পারে একটা টাইমে তোমরা অনেক ভালোবাসা, টাইম, সময়, এনার্জি ওনাকে প্রোভাইড করেছো। আজকে কোথাও ওনার মনে হয় যেন তোমাদের মধ্যে সেই ইমোশনসটা আর নেই। হয়তো তোমরা এখন খুব প্রফেশনালি চিন্তা ভাবনা করো, মানে প্রফেশনের জায়গাটাকে খুব ইম্পর্টেন্স দাও। হয়তো তোমরা এমন কিছু করছো যেখানে মানে বেশিরভাগটাই হয়তো প্রফেশনের দিকেই মানে মন দিচ্ছ, ওকে? বা কোথাও কুইন অফ সোর্সে একটা এনার্জিতে চলে এসছো। আগে হয়তো তোমরা এত বেশি তোমার মানুষটাকে প্রশ্ন করতে না, কিন্তু এখন কিছু এদিক থেকে ওদিকে হলেই তোমরা খুব ওনাকে প্রশ্ন করে ফেলো, কেন করলে, কিসের জন্য করলে, কেন গেছিলে, কেন যাওয়ার দরকার, কেন আমাকে বলনি। ওটা হয়তো ওনার সেরকম ভালো লাগছে না বা ভালো লাগে না, ভালো লাগছে না, যার জন্য উনি একটা বাউন্ডারি সেট আপ করতে চাইছেন বা সম্পর্কটা থেকে উনি মুভ অন করতে চাইছেন। এই জন্যই উনি দেখছেন যে এটা একটা প্রবলেম ক্রিয়েট করছে। এটাও একটা আমার চ্যানেল হয়ে গেল, বা এটাও একটা বিষয় যে মানে দেখছে যে তোমরা মানে কোথাও সেলফ লাভ জার্নিতে আছো, তোমরা খুব কনফিডেন্ট হয়ে গেছো, তোমরা এখন একা থাকতেও ভালো, মানে একা থাকতে পারো। আগে হয়তো তোমরা ওনাকে ছাড়া থাকতেই পারতে না, একটু কথা বলুক, একটু সময় দিয়ে, এখনও ফোন করছে না, এখনও কথা বলছে না, কখন মেসেজ করবে, কখন দেখা করবে। এখন তোমাদের সেটা সেই মানে সেই কান্নাকাটি করা তোমরা সেই মানুষটা আর নেই, উনি কোথাও সেটা দেখছেন, কোথাও যেন তোমরা খুব তোমাদের মধ্যে একটা রূঢ়তা চলে এসছে, ইমোশনসটাকে তোমরাও কন্ট্রোল করতে পারো, কনফিডেন্ট হয়ে উঠেছো, এবং কোথাও জানো তো নিজেরা খুব সেলফ ডিপেন্ডেন্ট হয়ে উঠছো বা হয়েছো অলরেডি। উনি দেখছেন, মানে ভাবেন, এগুলো ভাবছেন বা ভাবেন, ঠিক আছে? তো যাই হোক না কেন, কিন্তু অথচ উনি তোমাদের প্রতি আনকন্ডিশনাল ভালোবাসা, ইমোশনাল স্যাটিসফ্যাকশনের জায়গা তোমাদের মধ্যেই উনি দেখতে পান, ঠিক আছে? অ্যান্ড সম্পর্কের মধ্যে উনি হার্ডওয়ার্ক মানে করতে চান। মাঝে মাঝে উনি পজ নেন, আর একটু পজ নিয়ে উনি একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। আবার মাঝে মাঝে উনি দেখেন যে না, আমাকে এটা দ্রুত মুভমেন্ট করতে হবে, এই পজ টসগুলোকে এবার আমাকে এই সাইকেলটাকে এন্ড করতে হবে এবং আমি একটা দ্রুত মুভমেন্ট বা দ্রুত আমি একটা অ্যাকশন নেওয়ার কথায় আবার মাঝে মাঝে ভাবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। উনি একটা সাইকেল এন্ড করে আর একটা সাইকেল উনি স্টার্ট করতে চাইছেন বা চান, এটাই ওনার ফিলিংস উঠে আসছে। লাস্ট আর কয়েকটা মেসেজ দেখে নেব, আর কি last. Thank you so much. আর কি থাকতে পারে ওভারঅল নাইট ফিলিংস আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সম্পর্কটার প্রতি, মানে ভিউয়ার্সদের সাথে সম্পর্কের প্রতি, ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে, মানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ভিউয়ার্সদের সাথে সম্পর্কে আর কি ফিলিংস থাকতে পারে, আর কি ওভারঅল নাইট ফিলিংস থাকতে পারে, আর কি ওভারঅল নাইট ফিলিংস থাকতে পারে, প্লিজ দেখাও। একটা কার্ড পড়ে গেল, thank you so much. আর কি, আর কি, আর কি ফিলিংস, আর কি ফিলিংস, আর কি ফিলিংস? আচ্ছা, ও মাই গড, উনি একদম জাস্টিস দিতে চান, ব্যালেন্স করতে চান। ওকে, এখানেও তাই কিং অফ সোর্স। তোমরা একে অপরের ডেস্টাইন বন্ধুরা, queen R king, queen of swords, আবার এখানে কিং অফ সোর্স, একে অপরের ডেস্টাইন, কিং কুইন জোড়া চলে এলো। মানে এরকম একটা ব্যাপার যে উনিও মানে তোমরাও কমতি নাও, উনিও কমতি নন। মানে তোমরা যদি মানে টিট ফর ট্যাট একটা, মানে ইট মারলে পাটকেল, বুঝতে পেরেছো তো? মানে তোমরা যদি তোমার মানুষটাকে ইট মারো তাহলে উনিও পাটকেল মারতে, মানে তোমরা পাটকেল খেতে মানে প্রস্তুত থাকো, এরকম আর কি। তোমাদের মধ্যে মানে তো তবে কিং কুইনের একটা জোড়া কম্বিনেশন মানে একে অপরে বোধহয় যেটা আমার মানে কিং কুইনের জোড়া মানে একে অপরে একটা ডেস্টাইন, কিং কুইনের জোড়া। হ্যাঁ, এবং কোথাও সম্পর্কটাতে দেখো কিং অফ সোর্স আমাকে এটাও বলে যে উনি খুব নিজের সেলফ রেসপেক্টকে খুব বিশ্বাস করেন। এই কিং অফ সোর্স ডেফিনেটলি উনি একটা সিদ্ধান্তে আসার চেষ্টা, তোমাদেরকে একটা জাস্টিস দেওয়ার চেষ্টা, উনি মানে জাস্টিস দেওয়ার কথাই উনি ভাবছেন এবং দিতেও চান। সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স উনি হয়তো আগে ব্যালেন্স করেননি বা জাস্টিসের জায়গাতে উনি তোমাদেরকে রাখেননি, ইনজাস্টিস করেছেন কিছু কারণবশত। সেই জন্যই তো এখন সম্পর্কটার মধ্যে উনি হার্ডওয়ার্ক করতে চান, এফোর্ট দিতে চান, তোমাদেরকে জাস্টিস দিতে চান। একদমই তাই, সেই সিদ্ধান্তেই উনি আসছেন, সেই সিদ্ধান্তেই উনি আসছেন, কিং অফ সোর্স। ওকে, উনি তোমাদের প্রতি একটা আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করেন, টান, মায়া সব কিছু অনুভব করেন, soul connection, soul to soul connection, ঠিক আছে? তো ওখানেও এস অফ কাপস, এখানেও সিক্স অফ কাপস। এবং মাঝে মাঝে না, মাঝে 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 হতে পারে উনি ডিপ্রেশনের জায়গায় চলে যান, হতে পারে অতীতের কিছু ঘটনা উনি কিছু ঘটিয়েছিলেন তোমাদের সাথে, হয়তো সম্পর্কটা উনি মূল্য বুঝতে পারেননি, ভ্যালু বুঝতে পারেননি। তো তোমরা যে ওনাকে এত ভালোবাসো, আনকন্ডিশনাল একটা ভালোবাসো, ঠিক আছে, সেইটা কোথাও ওনার মানে এখন এটা ফিল হচ্ছে ভেবে ভেবে। হতে পারে ওই ফেমিনাইনে এনার্জিতে পড়ে উনি নেগেটিভ অনেক কিছু চিন্তা করতেন তোমাদের সম্বন্ধে, আর অনেক কিছু মানে ঘটনা ঘটিয়ে ফেলেছেন, ইনসিডেন্ট ঘটনা ঘটিয়ে ফেলেছেন। মাঝে মাঝে হয়তো মুভ অন করার মানে মুভ অন করে যাওয়ার একটা মুভ অন করতেন, পজ নিতেন, এই সমস্ত কাণ্ডক্রিয়াগুলো উনি করেছেন। সেই জন্য তোমাদেরকে উনি জাস্টিস দেননি। কিন্তু যত হয়তো মানে সময়টা গেছে, হ্যাঁ সময়টা গেছে, সময়টা পার হয়েছে, উনি কোথাও ধীরে ধীরে তোমাদেরকে বুঝতে পেরেছে, ধীরে ধীরে কোথাও বুঝতে পেরেছে। হতে পারে তোমরা খুব এখন সেলফ গ্রোথ করছো, ঠিক আছে, সেলফ রেসপেক্টের জায়গায় খুব অ্যাট্রাকটিভ পার্সোনালিটিতে পরিণত হচ্ছ, তোমরা খুব কেরিয়ার ফোকাসড হয়ে উঠছো, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে উঠছো। তোমরা দেখছো যে উনি দেখছেন যে তোমরা খুব সাহসী, কনফিডেন্ট, একা থাকতেও শিখে গেছো, ন্যায় অন্যায় প্রতিবাদ করতে শিখে গেছো, ঠিক ভুল, ঠিক আছে, এই জিনিসগুলো অনেক কিছু তোমাদের মধ্যে পরিবর্তন দেখছেন উনি, যেটা ওনার খুব ভালোও লাগছে, ভালোও লাগছে। আর উনি যে এই যে জাস্টিস দিতে চান না, ন্যায় করতে চান, উনি সেই সিদ্ধান্তে আসছেন এবং কোথাও এই যে ভালোবাসা ফিল করছেন, আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছেন, ঠিক আছে, এই যে জাস্টিস দেওয়ার কথা ভাবছেন না, এটা কিন্তু এমনি এমনি নয়। উনি কিছু পাস্টে, অতীতে তোমাদের সাথে কোনো কিছু ঘটনা ঘটিয়েছেন, যার জন্য ওনার কিন্তু মাঝে মাঝে হতাশা উনি হয়ে পড়েন, মানসিক অবসাদে উনি পড়েন। হতে পারে তোমরা যখন ওনাকে খুব ভালোবাসা, টাইম, মানে ভালোবাসার সময়, এনার্জি, এফোর্ট দিয়েছিলে, ভালোবাসার প্রতি প্রচুর এফোর্ট দিয়েছিলে, তখন উনি ওই মূল্যটা বুঝতে পারেননি, তখন উনি মূল্যটা বুঝতে পারেননি। এখন উনি মূল্যটা বুঝতে পারছেন। এবং এখন তো তোমরা ওই জায়গায় নেই, তোমরা তো এখন দুটোকেই ব্যালেন্স করো, তোমরা তো এখন ওনাকেই সবসময় টাইম দিচ্ছ না, তোমাদের হয়তো কেরিয়ার ফোকাস হয়ে গেছো, তোমরা নিজেদেরকে টাইম দিচ্ছ, নিজেদের প্রতি খেয়াল রাখছো। সেই জন্য কোথাও না মাঝে মাঝে উনি সেই ইমোশনালি স্যাটিসফ্যাকশানটা হয়তো পাচ্ছেন না, বা মানসিক অবসাদে উনি ভুগছেন, হতাশা হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং ডেফিনেটলি উনি একটা মানে একটা মেজর চেঞ্জেস চাইছেন এই সম্পর্কটার মধ্যে। উনি যদি অতীতে তোমাদেরকে জাস্টিস করেননি, ব্যালেন্স করেননি, ওই জন্যই তোমাদেরকে জাস্টিস দিতে চান, ব্যালেন্স করতে চান। উনি তোমাদেরকে না খুব মানে তোমাদের এই যে সম্পর্কটা, তোমাদের সাথে যে ওনার সম্পর্কটা, উনি না কোথাও তোমাদেরকে খুব গুড লাক মনে করে। তোমরা ওনার জীবনে যে গুড লাক, ঠিক আছে, উনি তোমাদের সাথে সম্পর্কটা আগে মূল্য দেননি, হেল্লাই ফেল্লাই করেছেন, সম্পর্কটা ভ্যালুস দেননি, ইম্পর্টেন্স দেননি। তোমরা যে ওনার জীবনে যে গুড লাক, একটা লাকি চাম বলা যেতে পারে, ওই জন্য কিং কুইনের জোড়া এলো না। কিং কুইনের জোড়া মানে একে অপরের ডেস্টাইন্ড। উনি এখন ফিল করছেন, এখন ভাবছেন, অতীতের কথা ভেবে ভেবে উনি হয়তো ভাবেন আর হতাশা হয়ে যান। এবং হুইল অফ ফরচুন, উনি অবশ্যই তোমাদেরকে খুব গুড লাক মনে করছেন। এখন এই জিনিসগুলো ওনার ফিল আসে। এবং অবশ্যই মানে ওনার জীবনে তোমরা যদি থাকো তাহলে কোথাও ওনার ভাগ্যের পরিবর্তন হবে, ভাগ্যটা চেঞ্জ হবে। তোমরা হচ্ছে ওনার ডেস্টাইন্ড। উনি যেমন তোমাদের ডেস্টাইন্ড, তো উনি এখন মনে করছেন তোমরা হচ্ছে ওনার ডেস্টাইন। তোমরা ওনার জীবনে থাকলে ভাগ্যের চাকাটা বদল হয়ে যাবে, মেজর চেঞ্জেস হয়ে যাবে। এবং উনি অবশ্যই তোমাদের সাথে রিইউনিয়ন করতে চাইছেন, রিইউনিয়ন করতে চাইছেন। এই হচ্ছে ওভারঅল নাইট ফিলিংস তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, আর রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। এই রিডিংটা আমি পোস্ট করব এনহ্যান্সে, এনহ্যান্স ট্যারোট 1111-এ, তোমরা দেখে নেবে। ওকে, এখন রেস্টিং টাইম, ঘুমানোর টাইম, তোমরাও ঘুমিয়ে পড়ো। কালকে আবার সকালে চলে আসবো রিডিং নিয়ে। পার্সোনাল রিডিং পেতে চাইলে Whatsapp-এ যোগাযোগ করো, ট্যারোট শিখতে চাইলে Whatsapp-এ যোগাযোগ করো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো আর রিডিং দেখতে থাকো। এখনকার মতন টাটা।